Hi guys, good morning. সুন্দর একটা ওয়েদারে চলে আসলাম একটা সুন্দর ভিডিও নিয়ে। ঘুম থেকে উঠেই সুন্দর চোখটা খুলতেই দেখলাম বাইরে পুরো অন্ধকার করে এসছে। জানো তো, অনেক দিন ধরে ভাবছিলাম এরকম কবে ঘুম থেকে উঠে দেখবো সুন্দর একটা ওয়েদার, যেখানে বৃষ্টি পড়ছে, পুরো অন্ধকার হয়ে এসছে। আর বলে রাখি, আমার কিন্তু বর্ষাকাল প্রচণ্ড পছন্দের একটা কাল। তো তোমাদের কার কার বর্ষাকাল ফেভারেট অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তো দেখো, ঘুম থেকে উঠে এখন বাইরেই দেখছিলাম জানলা দিয়ে যে রোদ্দুর দেখা যাচ্ছে না বৃষ্টি পড়ছে। তো দেখলাম না অন্ধকারই আছে, তার মানে বৃষ্টি হবে। তো এখন এই যে বসে বিছানা টিছানাগুলো গুছিয়ে নেব। তো চলো ভিডিওটা শুরু করি। আশা করব তোমাদের আজকের এই সুন্দর ওয়েদারের ভিডিও দেখতে ভীষণ ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখন এই দেখো বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। সকালবেলা উঠে ঘুম থেকে আমি ওপরের ঘরের বিছানাটা গুছাই, তারপরে ঘর ঝাড় দিয়ে দেখো এক এক করে পরপর পরপর কী করি। আর মা কিন্তু অলরেডি ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছে। উঠে মা নিচে যে কাজবাজগুলো আছে সেগুলো দেখছিল। তো চলো এখন ভিডিওটা শুরু করি। এখন ওপর থেকে নিচে নেমে এসেছি, আর এসে দেখো এখন ব্রাশ করছি। তো আর বৃষ্টি দেখতে দেখতেই ব্রাশ করছি আমি, যে বাইরে কীরকম কি ওয়েদার হয়ে রয়েছে, কতটা কি সুন্দর হয়ে রয়েছে সেটাই দেখছিলাম। ব্রাশ করা কমপ্লিট, এখন এক কাপ লিকার চা নিয়ে চলে এসেছি। আর বাইরে বৃষ্টি, হাতে আমার কাছে এক কাপ লিকার চা, আর কি চাই বলো তো। তারপরে একটু দেখো ছাদের সিঁড়ির ঘরে এসে দাঁড়িয়েছিলাম, বৃষ্টি দেখছিলাম, বৃষ্টি হাতেও নিচ্ছিলাম একটু বৃষ্টির জল। তো ভীষণ সুন্দর ওয়েদার হয়ে রয়েছে। আর ইতিমধ্যে মা কিন্তু মাছ নিয়েছে বাড়ির থেকে, দেখো লোটে মাছ নিয়েছে আর বোধহয় রুই কি কাতলা মাছ নিয়েছিল। তো সেগুলোই ধুয়ে এখন আলাদা আলাদা কন্টেনার করে রেখে দিচ্ছি। এই দেখো পুরো ফ্রেশ মাছটা। আর এই যে লোটে মাছের চপও কিন্তু রেডি, মা কিন্তু বানিয়ে ফেলেছে লোটে মাছের চপ। খাও তুমি খাও। লোটে মাছের চপকে দুপুরে লাঞ্চ করে এখন এই যে পড়তে যাওয়ার জন্য বেরোচ্ছি। এখন তিনটে বাজে, এর থেকে লেট করলে আমি ট্রেন পাবো না, তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। আর এইদিকে আমার পড়া কমপ্লিট, এখন বাড়ি ফিরছি।
Injured or abused child or a child in distress, please call Childline.
আমি চলে এসেছি আমার গন্তব্যস্থলে। তো চলো বাড়ি গিয়ে তো ভীষণ ভীষণ আনন্দ পেয়ে যাব। একটা জিনিস আছে, এই দেখো জিনিসটা হলো দাদা বৌদির মাটন বিরিয়ানি। তো বাড়িতে আসার পরে আমার ফিয়ন্স আমাকে বললো রাত্রেবেলা এটা দিয়ে ডিনার করার জন্য, তো ও পার্সেল করে মানে অর্ডার করে দিয়েছিল। আর আজকে এই সুন্দর ওয়েদারে সুন্দর ডিনার করতে করতে তোমাদেরকেও জানাই টাটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।